কি চালাবো? কি চালাবো? ওটা কি? তমেন দিনি টানাবো, তমেন দিনি ফোঁদো তো ফোঁদো।
এই একটা পাড়াগুলো বাঁদর আসছে, মহাপাজি বাঁদর, সারাদিন ঘরে থাকে না, পাড়ায় পাড়ায় ঘোরে। বাঁদরটা হচ্ছে সৌম্য, আর সৌম্যটা হচ্ছে আমার দিদির ছেলে। তোমরা আগে আমার ভ্লগে একে অনেকবারই দেখেছো। বদমাইশ মহাপাজি, শুধু ঘোরে পাড়ায় পাড়ায়, বাড়িতে থাকে না, পাড়াগুলো কোথাকার একদম। আর এই যে পিচ্চি,
কি সুন্দর লাগছে জামাটা, তো জামাটা আমাকে দিবি? আমি পরবো? দিবি না কেন? আমাকে দে না, আমি একটু পরি। হুম, আমার জামাটা পছন্দ হয়েছে, খুলে দে, খোল, খুলে দে। আমাকে দিচ্ছে না, আমি খুলে নেবো, আমি খুলে নেবো, খুলে দে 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 দে।
ও কী বোঝে আর কতটুকু বোঝে জানি না, তবে নতুন জামা কাপড় পেলে ভীষণ খুশি হয়ে যায়। এই দুটো যখন বাড়িতে থাকে তখন ফোন চালাতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু এদের বদমাইশি দেখতে ইচ্ছে করে। যখন বদমাইশি করে তখন তো রাগ হয়, পরে যখন ভিডিওগুলো দেখি সিরিয়াসলি খুব খুব ভালো লাগে। পাড়ার একটা ঠাকুরদাদা আমাদের পুকুরে এসেছিল সবজি ধুইতে আর চাল ধুইতে, আর ও কীভাবে সবজি আর চালটা ধুচ্ছে সেটা এক দৃষ্টিতে দেখছে। আর আমি ওকে রাগাচ্ছিলাম, একটা ওর নিক নেম আছে সেইটা ধরে, ও খুবই রেগে যাচ্ছিল।
কাজের মাসি, কাজের মাসি ঝাঁটা নিয়ে ঝাড় দিতে যাচ্ছে।
হ্যাঁ, কাজের মানুষ কান্তি গাঙ্গুলি।
ও ঘুমিয়ে আছে, ঠান্ডা লেগেছে, চলে আয়।
না মানে এর কোনো মানে হয় ও ওর বাবার গায়ের উপর পা তুলে দিয়ে এভাবে কার্টুন দেখবে আর খাবে? একবার জাস্ট ভাবো বদমাইশটা কেমন।
কি মা, এই তো তুমি মালা পরেছো, মালা পরেছো? কোথায় ছিল মালা? ওখানটায় ছিল। ভালো লেগেছে? খুব ভালো লেগেছে? ও বাবা।
বাইরে গান চলছিল আর আমরা সবাই বসে গল্প করছিলাম, আর ও একটা সাইডে বসে বসে ফুচকা খাচ্ছিল। ফুচকা খেতেও ভীষণই ভালোবাসে। আমাদের মানে আমরা যেমন বড়রা একটা ফুচকা একেবারে খেয়ে নিই, ও তো সেভাবে খেতে পারে না, কিন্তু ভীষণ ভালোবাসে। দেখো টক জলটা অন্যদিকে চলে গেছে, ফুচকার আলু ফুচকার মধ্যে আছে, ফুচকাগুলো নরম হয়ে গেছে, তাও ও ছিঁড়ে ছিঁড়ে ফুচকা খাবে। বাচ্চারা কেমন ফুচকা খায়, একটা শুকনো খায়, ও না যেমন বড়রা যেমন করে খায়, আলু দিতে হবে, টক জল দিতে হবে তবেই খাবে, ও সেম তাই শুকনো ফুচকা একদমই খাবে না, একদমই খেতে চায় না। দেখো টক জলটা কিন্তু ফেলে দিয়েছে। আর আমি যে ওর ভিডিও করছি ও কিন্তু বিরক্তি ফিল করছে না, ও বুঝতেই পারছে না যে আমি ওর ভিডিও করছি বলে।